ঈদের দিনের কয়েকটা সুন্নত আর থাকে না? হ্যাঁ, ঈদের দিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সুন্নত, কিন্তু আপনারা ঈদের দিন 6টা 7টা বাজে উঠেন না। তাড়াতাড়ি বলতে নামাজের আগে, ফজরের নামাজের আগে উঠা সুন্নত, গোসল করা সুন্নত, মেসওয়াক করা সুন্নত, উত্তম কাপড় পরিধান করা সুন্নত। ঈদুল ফিতরের দিন কোনো মিষ্টান্ন খেজুর বা কোনো মিষ্টান্ন জিনিস খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নত। ওজোর না থাকলে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নত এবং তাকবীরে তশরিক পড়ে পড়ে ঈদগাহে যাওয়া সুন্নত। ঈদুল ফিতরে আস্তে আস্তে, ঈদুল আজহায় জোরে জোরে বলে। তাকবীরে তশরিক কি আবার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়তে পড়তে যাবেন ঈদগাহে। ঈদের ঈদগাহে গিয়ে অথবা এই ঈদের নামাজের সময় ঘরে হোক ঈদগাহে হোক কোন রকমের নফল নামাজ পড়বেন না, নফল নামাজ পড়বেন না, এটা নিষেধ। এবং এই কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করে সুন্নতে পড়ে না, তবে ময় মুরব্বীদেরকে ভুলে গেলেও চলবে না, কবর জিয়ারত করবেন, এটা একটা ফজিলতের কাজ। সাধ্য অনুযায়ী দান সদকা করবেন, এটাও একটা ফজিলতের কাজ। এবং এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া বাসা থেকে, ফেরার সময় নামাজ পড়ে ফেরার সময় অন্য রাস্তা ব্যবহার করা, মানে আসা যাওয়ার সময় রাস্তা দুইটা ব্যবহার করা, এটাও সুন্নত। তো ঈদের দিনের সুন্নতগুলো আদায় করবেন, আমল করবেন। ঈদের দিন আমরা তিনবার কোলাকুলি করি, বিদ্যুৎ গতিতে তিনবার কোলাকুলি করি। হ্যাঁ, কোলাকুলি তিনবার নাকি একবার? একবার ভালো করে একবার কোলাকুলি করবেন। বিদেশ থেকে কেউ আসছে, ভালো করে একবার কোলাকুলি করবেন। আর কোলাকুলি দোয়া তো আছে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, কি সুন্দর দোয়া আছে। এই দোয়া পড়ি না, ওই কোলাকুলি করি তিনবার, তাও আবার বিদ্যুৎ গতিতে। আর নাম বলি, যে নামটা বলি, নাম এটা তো বলা এখানে সুন্নত না, এটা পরে বলেন না, কিন্তু দোয়া তো আছে। মুসাফা করি না, মুসাফা করি এক হাতে, আর মুসাফা করার সময় নাম বলে। আচ্ছা বলেন, মুসাফা কি এক হাতে না দুই হাতে? দুই হাত আর দুই হাত, দোনোজনে চারটা হাত, এই চার হাতে মুসাফা করবে। এবং একটা দোয়া আছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দোয়াটা একটু একটু দুই হাত আর দুই হাত, চারটা হাত ঝাড়বে। চারটা হাতে যত সগীরা গুনাহ হয়েছে সুন্নত তরিকে মুসাফা করার কারণে আর দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত হাতের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেউ যদি মুসাফা করতেন, ওই ব্যক্তি যতক্ষণ রসুলের হাত ধরে থাকতেন রসুলও ততক্ষণ হাত ধরে রাখতেন। কেন? কারণ রসুল যদি হাত টেনে নিয়ে ফেলে, বেশিক্ষণ না রাখে, ওই ব্যক্তি মনে করতে পারে, আহারে আমি উম্মত, উনি নবী, আমি উম্মত, উনি রসুল, আমি উম্মত, উনি পয়গম্বর, এই জন্য আমার সাথে বেশিক্ষণ ধরে রাখতে চাই না, হাতটা টেনে নিয়ে ফেললো, এটা মনে করবে বিদায় আল্লাহ রসুলের সে যতক্ষণ হাত ধরে রাখতো রসুলও ততক্ষণ হাত ধরে রাখতো। সুবহানাল্লাহ। তাহলে কোলাকুলির ইসলামের নির্দেশনা আছে না নাই? মুসাফার মধ্যে ইসলামের নির্দেশনা আছে না নাই? ইসলামের নির্দেশনা আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, বয়ানের লাস্ট পর্যায়ে কারো কোনো প্রশ্ন থাকলে করবেন মুনাজাতের আগে। প্রত্যেকে একটা একটা প্রশ্ন করবেন মুনাজাতের আগে, শিখার জন্য, শিখার জন্য দাঁড়ায় প্রশ্ন করবেন। ভয় নাই, ডর নাই। অনেকে প্রশ্ন করতে ডরায়, ইন্না লিল্লাহ। প্রশ্ন করতে কিসের ডর? আপনার উসিলায় 10 জনে শিখলো, আপনিও শিখলেন। শরীয়তের একটা মাসালা যদি শিখে, হ্যাঁ, 1000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।